আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দুইটি পদে তারা লোক নেবে। প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী এবং ইলেকট্রিশিয়ান, দুইটি পদ। প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী ফ্যাক্টরি। যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে? ন্যূনতম এইচএসসি পাস এবং এমএস এক্সেলে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দে গতি থাকতে হবে। এখানে অধ্যয়নরত প্রার্থী যারা আছে তাদের কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নয় এবং এই পদে আপনাকে তারা 15,000 টাকা বেতন প্রদান করবে। এবং ইলেকট্রিশিয়ান ফ্যাক্টরি, এই পদে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে? ভোকেশনাল থেকে এসএসসি বা এইচএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং মাসিক 10 থেকে 15,000 টাকা বেতন দিবে। বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তো এই দুইটি পদে আবেদন করলে আপনি কী কী সুবিধা পাবেন আপনার যদি নিয়োগ হয়? প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, আবাসন সুবিধা ইত্যাদি আপনি প্রাপ্য হবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে কর্মস্থল হবে। এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল ফোনের মাধ্যমে তারা এসএমএসের মাধ্যমে তারা জানিয়ে দেবে এবং আগ্রহী প্রার্থীগণ 10ই সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করতে আপনাকে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।